বিশুদ্ধ ও প্রমাণিত
হাদিসকে হাদিসের নামে কথিত ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভুল বা মিথ্যা থেকে পৃথক করার জন্য মুহাদ্দিসগণের দ্বিতীয় পদক্ষেপ ছিল সনদে উল্লিখিত সকল রাবির ব্যক্তিগত তথ্যাদি সংগ্রহ করা এবং তাদের ব্যক্তিগত সততা, সত্যপরায়ণতা ও ধার্মিকতা সম্পর্কে নিশ্চিত হওয়া। এ বিষয়ে তারা নিজেরা রাবির কর্ম পর্যবেক্ষণ করতেন এবং প্রয়োজনে সমকালীন আলিম, মুহাদ্দিস ও শিক্ষার্থীদেরকে প্রশ্ন করতেন। প্রথম হিজরি শতকের প্রখ্যাত তাবিই আবুল আলিয়া রুফাই ইবনু মিহরান বলেন, কোন স্থানে কোনো ব্যক্তি হাদিস বলেন বা শিক্ষাদান করেন জানলে আমি হাদিস সংগ্রহ করার উদ্দেশ্যে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তার কাছে গমন করতাম। সেখানে যেয়ে আমি তার সালাত পর্যবেক্ষণ করতাম। যদি দেখতাম তিনি সুন্দর ও পূর্ণরূপে সালাত প্রতিষ্ঠা করছেন, তবে আমি তার কাছে অবস্থান করতাম এবং তার কাছ থেকে হাদিস লিখতাম। আর যদি তার সালাতের বিষয়ে অবহেলা দেখতাম, তাহলে আমি তার কাছে থেকে হাদিস শিক্ষা না করেই ফিরে আসতাম। আমি বলতাম, যে সালাতে অবহেলা করতে পারে সে অন্য বিষয়ে বেশি অবহেলা করবে।
তারা শুধু হাদিস বর্ণনাকারীর বাহ্যিক কর্মই দেখতেন না, তার আচরণ, আখলাক, সততা, বিশ্বস্ততা ইত্যাদিও জানার চেষ্টা করতেন। দ্বিতীয় হিজরি শতকের প্রসিদ্ধ তাবি আসিম ইবনু সুলাইমান আল আহওয়াল বলেন, আমি আবুল আলিয়াকে বলতে শুনেছি, তোমরা দ্বিতীয় শতকের তাবিঈগণ তোমাদের পূর্ববর্তীদের চেয়ে সালাত সিয়াম বেশি পালন কর বটে, কিন্তু মিথ্যা তোমাদের জিহ্বায় প্রবাহিত হয়ে গিয়েছে। এছাড়া উক্ত রাবিকে বিভিন্ন প্রশ্ন করে এবং তার পাণ্ডুলিপির সাথে মুখের বর্ণনা মিলিয়ে তার সততা সম্পর্কে নিশ্চিত হতেন। নিজেদের পর্যবেক্ষণের পাশাপাশি মূলত সমকালীন আলিমদের মতামতের মাধ্যমে তারা রাবির সততা সম্পর্কে জানতে চেষ্টা করতেন। ইয়াহিয়া ইবনু মুগিরাহ বলেন, আমি প্রখ্যাত তাবি তাবি জারির ইবনু আব্দুল হামিদকে তার ভাই আনাস ইবনু আব্দুল হামিদ সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, তার হাদিস লিখবে না, কারণ সে মানুষের সাথে কথাবার্তায় মিথ্যা বলে। সে হিশাম ইবনু উরওয়াহ, উবাইদুল্লাহ ইবনু উমার প্রমুখ মুহাদ্দিস থেকে হাদিস শিখেছে, কিন্তু যেহেতু মানুষের সাথে কথাবার্তায় তার মিথ্যা বলার অভ্যাস আছে, সেহেতু তার হাদিস গ্রহণ করবে না।